আমরা যতটুকু বুঝি তার থেকে অনেক বেশি জানি, কিন্তু আমরা অনেক কম জানি। অনেকে বিশ্বাস করে মৃত্যুর আগে আমরা যে সাদা আলো দেখি সেটা হলো আমাদের ডেসপারেট আর মৃত মস্তিষ্কের supercharged electric whimper, synaptic death. Doctor ডুমের সামনে একটা সাদা আলো ঝলকানি। ডক্টর ডুম বলে, কিন্তু এটা সেই আলো না, চোখ ধাঁধানো এই নিদারুণ আলো হচ্ছে গড, যে সবসময় আমাদের সাথে ছিল। সেই আলো থেকে কণ্ঠ ভেসে আসে, আমরাই সবার ঊর্ধ্বে, ড্রিমার্স, ডিস্ট্রয়ার্স, সকল রিয়েলিটি আমাদের হাতে, কে আমাদের সামনে দাঁড়ানোর সাহস করে? ডক্টর ডুম বলে, আমি ডক্টর ডুম। তো হ্যালো সুপার পিপল, কেমন আছো সবাই? আমি ফরহাদ আছি তোমাদের সাথে। আজকে থেকে শুরু করে দিলাম marvel এর one of the best comics Secret Wars. মোট আটটা এপিসোড থাকবে Secret Wars কমিক্সটির। চেষ্টা করব লেট না করে প্রতিদিন একটা করে এপিসোড ড্রপ করার, তার জন্য কমেন্ট সেকশনে তোমাদের সাপোর্ট আশা করছি। তো চলো শুরু করে দেই আজকের episode number one, Earth one six one zero, যেটাকে marvel এর আলটিমেট ইউনিভার্স বলা হয়। সেখানেও এখন ইনকারশন শুরু হয়ে গেছে। শিল্ডের হেডকোয়ার্টার দি ট্রেসকেলিয়নে আমরা নিক ফিউরিকে দেখি। নিক ফিউরি রিড রিচার্ডকে বলে, তুমি বলছো পৃথিবী ধ্বংস হতে যাচ্ছে, আমি কি তাহলে অন্ধ হয়ে গেলাম নাকি? এমন কিছু তো দেখছি না। তুমি কি বলছো আজকে পৃথিবী ধ্বংস হবে? রিড বলে, এক্সিস্টেন্সে যা যা আছে, এমনকি যা ডিফাইন করা যাবে না, সেই সব কিছু মারা যাচ্ছে। এখন শুধু আমাদের ইউনিভার্স আর তাদের ইউনিভার্সই বেঁচে আছে। আমাদের আর তাদের আর্থের মধ্যে খুব তাড়াতাড়ি ইনকারশন শুরু হয়ে যাবে, হয়তো কয়েক মিনিটের মধ্যেই, আর ততক্ষণই চলবে যতক্ষণ আমরা তাদেরকে এলিমিনেট করে দেই। ফিউরি বলে, আমরা ওদের ওয়ার্ল্ড ধ্বংস করলে আমাদের ওয়ার্ল্ড বেঁচে যাবে, এটাই কি শেষ উপায়? রিড বলে, আমি অন্য যে কোনো কিছু থেকে এই ব্যাপারে বেশি শিওর। যাও জেনারেল ফিউরি, আমাদেরকে আরেকবারের মতো বাঁচাও। কথা শেষ হলে হকাই ফিউরিকে বলে, আমরা কি ওকে বিশ্বাস করতে পারি? নিক বলে, রিড হাজার বছরের জিনিয়াস, কিন্তু আমরা এমনটা করতে পারি না। হকাই বলে, তাহলে আমরা কেন করছি? নিক বলে, আমাদের কাছে আর কোনো চয়েস নেই, আমাদের ওয়ার্ল্ডকে রক্ষা করাই আমাদের দায়িত্ব। শিল্ড হেডকোয়ার্টার থেকে অনেকগুলো শিপ যুদ্ধের জন্য পাঠানো হয়। এদিকে কাবাল নামক ভিলেনদের গ্রুপ থেকে থানোস রিডকে বলে, আমরা সব রকমের সিমুলেশন দেখেছি, বাঁচার আর কোনো রাস্তা নেই, তাহলে মিথ্যা কেন বললে? রিড বলে, এতে তারা একটু বেশি জোর দিয়ে লড়বে। থানোস বলে, সবারই জানা উচিত সে কখন মারা যাবে। আসলে এই রিড হচ্ছে আলটিমেট ইউনিভার্সের রিড, যাকে দি মেকারও বলা হয়। এরপর আলটিমেট আর্থের শিপ marvel এর মেইন ইউনিভার্স মানে আর্থ সিক্স ওয়ান সিক্সে অ্যাটাক করে। সিক্স ওয়ান সিক্সের হিরোরাও সেখানে এসে পড়ে। স্পাইডারম্যান শহরের পিপলদেরকে সেভ করছে। এদিকে ব্যাক্সটার বিল্ডিংয়ে Reed, Susan, the Thing, Black Panther মিলে একটা লাইফ রাফট বানাচ্ছে হিউম্যান রেসকে রেস্টার্ট করার জন্য। দুই আর্থের হিরোদের মাঝে ভয়াবহ লড়াই চলতে থাকে। লুক কেজ আর আয়রন ফিস্ট মিলে শহরের মানুষদেরকে বাঁচাচ্ছে। তখন সেখানে স্পেস গার্ডিয়ান্সরাও চলে আসে আর্থকে বাঁচাতে। মাইটি থর আর স্টর্মও তাদের থান্ডার পাওয়ার দিয়ে অ্যাটাক করে। নেশন এক্স থেকে সেন্টিনেলসরাও সেখানে চলে আসে। ক্যাপ্টেন আইসম্যানকে বলে, ওরা বন্ধু নাকি শত্রু? আইসম্যান বলে, বলা যাচ্ছে না ঠিক।
আলটিমেট আয়রন ম্যান ফিউরিকে বলে, আমরা হেরে যাচ্ছি, হেলিক্যারিয়ার অফলাইন হয়ে যাচ্ছে। ক্যাপ্টেন marvel এর কাছে আলটিমেট আয়রন ম্যান মার খেতে থাকে। গ্রুট, রকেট, ড্র্যাক্সও ফায়ার করতে থাকে। ক্যাপ্টেন marvel বলে, ব্যাকআপ ডাকার সময় হয়ে গেছে। হাল্ক আর she Hulk মিলে আলটিমেট আর্থের শিল্ড হেডকোয়ার্টার, যেখান থেকে শিপগুলো লঞ্চ হচ্ছে সেই জায়গায় খুঁজে বের করে। কলোসাস হাল্ককে সেই একজ্যাক্ট জায়গায় ছুঁড়ে মারে। আলটিমেট আয়রন ম্যান বাজেভাবে হেরে গিয়ে নিক ফিউরি থেকে হেল্প চায়। নিক ফিউরি হেল্প পাঠাচ্ছে বলার আগেই শিল্ড হেডকোয়ার্টারে ব্লাস্ট হয়। নাইট ক্রলার বাকিদেরকেও হাল্কের কাছে নিয়ে আসে। হাল্ক এসে ধাক্কা দিয়েছিল, যার কারণে শিল্ড হেডকোয়ার্টার ব্লাস্ট হয়েছে। হাল্ক বলে, এটা তো এখনো দাঁড়িয়ে আছে। হাল্ক, she Hulk R colossus মিলে শিল্ড হেডকোয়ার্টার ঠেলে ফেলে দেয়। হাল্ক, she Hulk R night crawler সেখানে একটা কিছু দেখে যেটা বাবলের মতো আর যেটা খুলতে চলেছে। ম্যাক্সিমাস রিডকে বলে, জিনিসটা বানানো কি কমপ্লিট হয়েছে? তুমি টাইম বের করার জন্য যে টেম্পোরারি বাবল বানিয়েছো সেটাও এখনো ইমার্জ হয়নি। ন্যামর বলে, তুমি দুই ওয়ার্ল্ডকে ডিসঅ্যাপয়েন্ট করছো, কিছু একটা করো। রিড সিটিকে বলে, আমরা ডুমে যে সিক্রেট লুকিয়ে রেখেছি এখন সেটা প্রকাশ করার সময় হয়ে গেছে। যখন তুমি ডুমসডে ওয়েপন্স লঞ্চ করবে তখন আমাদের চিলড্রেনদেরকেও পাঠাবে গাইড করার জন্য। তখন সিটি থেকে ডুমসডে ওয়েপন্স লঞ্চ করা হয়। রিড বলে, দেখিয়ে দাও এসব তুচ্ছ মানুষদেরকে ফিউচার কেমন হতে পারত। এসব দেখে আলটিমেট স্পাইডারম্যান বলে, এসব কি হচ্ছে? ডুমসডে ওয়েপন্স আর্থ সিক্স ওয়ান সিক্সে অ্যাটাক করে। আর্থ সিক্স ওয়ান সিক্সের হিরোরাও শিপগুলোর উপর অ্যাটাক করে। এদিকে একটা বারে আমরা কিছু ভিলেনদেরকে নিউজ দেখে হিরোদের ফেলিয়ার উদযাপন করতে দেখি। দরজা খুলে সেখানে পানিশার এন্ট্রি নেয়। পানিশার বলে, জেন্টলম্যান, কথায় আছে মৃত্যুর পর কেউ কিছু নিয়ে যেতে পারে না, যার জন্য প্রশ্ন উঠছে আমি এতগুলো বুলেট দিয়ে কি করতে চলেছি। সিন শিফটে ব্ল্যাক উইডোকে শিপের কন্ট্রোল হারাতে দেখি, শিপটা ধ্বংস হয়ে যায়। সু রিডকে জানায় রিজারেকশন টিমটা ধ্বংস হয়ে গেছে। রিড টিচালাকে ডাক দেয়। টিচালা মানে ব্ল্যাক প্যান্থার ইডেনকে একটা প্রসিডিওর করার জন্য বলে। ব্ল্যাক প্যান্থার বলে, ইডেন, I am sorry, এটা সেকেন্ড অপশন। তোমার পাওয়ার্স ইউজ করে এই মেশিনের মাধ্যমে আমরা ওইসব সার্ভাইভার্সদের খুঁজে বের করতে পারবো যাদেরকে আমাদের প্রয়োজন। রেডি হও, এতে ব্যথা হতে চলেছে। ইডেন বলে, do it. Baxter বিল্ডিংয়ে একটা আলো ছড়িয়ে পড়ে। এদিকে একটা ফিনিক্স এগ হ্যাচ হওয়ার জন্য রেডি। সাইক্লপস সেই ফিনিক্স এগের কাছে গিয়ে এক্সপোজ হয়ে ফিনিক্স ফোর্স গেইন করে। অন্যদিকে আমাদের প্রিয় রকেট রেকুনের গায়ে গুলি লেগে রকেটের অবস্থা খারাপ হয়ে যায়। রিড ব্ল্যাক প্যান্থারকে ইডেনের ম্যানিফোল্ড লুজ কেটে দিতে বলে, কিন্তু ইডেন বলে সে খুঁজে বের করতে পারবে তাদের কি প্রয়োজন, তাই সে থেকে যাবে। আর তাই দেরি হওয়ার আগে বাকিরা লাইফ রাফট নিয়ে চলে যেতে শুরু করে। রিড সাইক্লপসকেও লাইফ রাফটে টেনে আনে। ব্ল্যাক প্যান্থার বলে, সারফেস ফেটে যাচ্ছে, হয়তো এই কয়জনকে আমরা বাঁচাতে পারবো। ইনকারশন এরিয়ায় থাকায় সেফলি বের হওয়ার আগেই লাইফ রাফট আঘাতপ্রাপ্ত হয়। এতে লাইফ রাফটের একটা অংশ ভেঙে আলাদা হয়ে যায়, যাতে ছিল সুজান আর রিডের বাচ্চারা। সুজান তার পাওয়ার দিয়ে একটা শিল্ড তৈরি করে।
রিড এত কিছু করেছিল, এই লাইফ ক্রাফট বানিয়েছিল তার স্ত্রী আর সন্তানদেরকে বাঁচানোর জন্য, কিন্তু তারাই এখন মারা যেতে চলেছে। তাই রিড পাগলের মতো হয়ে তাদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করতে থাকে। সবাই মিলে সুজান আর বাচ্চাদেরকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু রাফটের বাকি অংশ যেটাতে সুজান আর বাচ্চারা ছিল সেটা ইনকারশন এরিয়ায় পড়ে ধ্বংস হয়ে যায়। সুজান আর বাচ্চারা মারা যায়। আলটিমেট আর্থ আর marvel এর main universe Earth six one six incursion হয়ে ধ্বংস হয়ে যায়। লাইফ রাফট একটা অচেনা জায়গায় এসে পৌঁছায়। The story will be continued.